হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে Provashi Birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, চলে আসলাম লাইভে। দেখেন পাখিগুলো মাশাআল্লাহ অনেকটা আমার পাখি হেলদি আছে আলহামদুলিল্লাহ। পাখিরে আমি অলরেডি আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন, পাখিগুলোকে বক্স দিয়েছি, নেস্টিং মেটেরিয়াল দিয়েছি, ভিটামিন কোর্স করাইছি, আলহামদুলিল্লাহ সব কিছু করাইছি। আজকে দেখেন সৌদি আরবের ঠান্ডা দেখেন ভাই মাশাআল্লাহ, মানে হিউমিডিটি আছে বত্রিশ, আর ঠান্ডাটা দেখেন মাত্র মানে এখানে পনেরো আছে ভাই, আল্লাহু আকবার, ঠান্ডা অনেক বাইরে গেছে। পাখিরে আজকে ভুট্টা দিয়েছি, দেখেন ভুট্টা অলরেডি খাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আবার টিয়া পাখিরে ও মাশাআল্লাহ পরে ভুট্টা দিয়েছি, এরপরে ভুট্টা, আপেল, এরপরে স্ট্রবেরি দিয়েছি। এই দেখেন মাশাআল্লাহ পাখিগুলা হেলদি আছে। দেখেন সবগুলা পাখি বসে আছে, দেখেন মাশাআল্লাহ। দেখেন জি ভাই, পাখি থেকে আপনার পাখির ডিম বাচ্চা করানো ভাই সহজ, তবে আপনি নিয়ম কানুন মেনে করতে হবে। আপনি পাখি কারোর কাছ থেকে নিলেন, নেওয়ার পরে যদি সাথে সাথে বক্স দিয়ে রাখেন কোনো লাভ হবে না, পাখি বক্সে বসে থাকবে, ডিম বাচ্চা করবে না, ঠিক আছে, পাখি ডিম বাচ্চা করবে না। তো আমি আপনাদেরকে বলবো পাখি নেওয়ার পর আপনি তাদেরকে একটু রেস্টে রাখেন, মানে বক্স দিবেন না, কমসে কম দুই তিন মাস বক্স দিবেন না, কারণ আপনার জায়গার সাথে তারা পরিচিত হতে হবে। পাখি যখন জায়গার সাথে পরিচিত হয়ে যাবে, ডর ভয় না থাকবে, তখন পাখি খুব সহজে ডিম বাচ্চা করে, ঠিক আছে। তা না হলে পাখি সহজে ডিম বাচ্চা করতো না ভাই। শুধু আপনি বক্স দিয়ে রাখতে পারবেন, পাখি ডিম বাচ্চা করবে না। দেখেন আমার এই পাখিগুলো অলরেডি দেখেন এটাও অন বক্সে ঢুকছে, তো আমি এগুলোর বক্স দিছি মাত্র এক তারিখে। তো এখন অলরেডি দেখেন আমার পাখিগুলা মাশাআল্লাহ বক্সে প্রায় লাভবার্ডগুলো দেখেন বেশিরভাগ বক্সে, দেখেন এগুলা বক্সে, এগুলা বক্স দেখেন অলরেডি দেখছেন বক্সে নেস্টিং করতেছে যে। দেখেন এটা তো অলরেডি ডিম দুইটা দিছে, অলরেডি দুইটা দিয়ে দিছে। যে আমার বয়সটা শোনাতে হচ্ছে কিনা কেউ একটা কমেন্ট করেন ভাই, যদি কেউ লাইভে জয়েন হয়ে থাকেন একটা কমেন্ট করেন। দেখেন দেখেন এই যে দেখছেন ফিমেল পাখি খাবার খাচ্ছে, খাবার খাইয়া আর দেখেন ভুট্টা দিয়েছি, ভুট্টাও খাইছে, এবং দেখেন উনি খাবার খাইতেছে অলরেডি, উনি দুইটা ডিম দিছে। এখন আমি যদি বক্সে টাচ করে উনি চলে যাবে, বক্সে টাচ করার বক্সের কাছে হাত নিলে চলে যাবে। দেখেন এটা আমার মানে ওই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাখি। আর এটা হচ্ছে আমার নেপালি টিয়া পাখি Mithu. Hello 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 hello, দেখেন এটা হচ্ছে আমার ককাটেল বেস্ট খামারের বেস্ট ককাটেল, যেটা আপনার ছয়টা সাতটা পাঁচ মানে চারটা থেকে ছয় সাতটা পর্যন্ত ডিম বাচ্চা করে। দেখেন অলরেডি নেস্টিং মেটেরিয়াল সে শুধু ঘুরাইতেছে দেখেন। তো এগুলা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আর ওইটা তো বক্সের ভিতরে আছে দেখেন, আর কোনোটা আছে কিনা দেখি। এটি বসে রয়েছে এখানে, ওইটা এখানে বসে, এটি সবগুলা কিন্তু বক্সের ভিতরে নেস্টিং দেখেন, নেস্টিং দেখছেন, নেস্টিংগুলো সব লাইনে রাখছে দেখেন। ইনশাল্লাহ এগুলো খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। তো আমি আমার পাখিরে অলরেডি ক্যালসিয়ামের ওষুধ খাওয়ানো হয়েছে, ক্যালসিয়ামের ওষুধ খাওয়ানো হয়েছে। এখন আমি কি করব, পাখিগুলো যখন ডিম দিবে, ডিম দেওয়ার পরে আমি আবার তাদেরকে তিন দিন ক্যালসিয়ামটা দিব। আর আমার যে ক্যালসিয়ামটা, এটা আপনাদের অলরেডি দেখছেন যে ক্যালসিলেক্স, ওই ক্যালসিলেক্স আমি ওষুধটা তিন দিন খাওয়াইছি, আবার তিন দিন খাওয়াবো, তবে বাকি তিন দিন খাওয়াবো আমার পাখিগুলো ডিম দেওয়ার পরে। তো এটা হচ্ছে মানে পাখির মেডিসিন কোর্সের সিস্টেম, কারণ পাখি যখন ডিম বাচ্চা করে তখন তাদের শরীর থেকে অনেকটা ক্যালসিয়াম কমে যায়, তো এই কারণে আমরা এভাবে দিয়ে থাকি। তো এটাকে আসলে ডিস্টার্ব দেবো না, এটা ডিমে আছে। আর বাকিগুলো দেখেন, এগুলো অলরেডি বাসা বানাইতেছে খুব সুন্দর করে দেখেন, নেস্টিং মেটেরিয়াল মাত্র নিতেছে, ওই ওইটাও দেখেন কাটতেছে, এটাও মোটামুটি কাটতেছে। আর এটা দেখেন কাইটা কি করছে দেখেন। আমি কিন্তু আজকে আবার কিছু নেস্টিং দিছি বাসা তৈরি করার জন্য। দেখেন আমার এই ছোট্ট একটি জায়গার মধ্যে ইনশাল্লাহ আপনাদের দোয়া দেখবেন আমি কীরকম মানে ডিম বাচ্চা করে পাখির দেখবেন ইনশাল্লাহ। দেখেন সবগুলোর মধ্যে এক এক পিস এক পিস করে ভুট্টা দেওয়া হয়েছে। আর আমি তো মানে গ্রিড, যেটাকে আমরা ঘিট বলি, ওটাও আমার দেওয়া আছে ইনশাল্লাহ। মিঠু, এ মিঠু, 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 হ্যালো মিঠু, মিঠু, মিঠু।
তো সবাই এখন যেহেতু ঠান্ডা, সবাই কিন্তু পাখির একটু মানে বাইরের বাতাস থেকে ডেকে রাখার চেষ্টা করবেন, কারণ পাখি কিন্তু ঠান্ডা লাগলে সমস্যা ভাই। এখন অলরেডি অনেকে দেখি কমেন্ট করে ভাই আমাদের পাখি ঠান্ডা লাগছে এই সেই, ভাই ঠান্ডা লাগলে ঝামেলা। দেখেন আমার এই অ্যালবিনোটা, মানে এটা একটা বিগ সাইজ ককাটেল। দেখেন এটা বুটটা মাশাআল্লাহ খুব সুন্দর করে খাইছে, দেখেন মুখ লেগে আছে, এটাও দেখেন, দেখেন হেভি পাল, দেখেন শরীরটা। এটা চারটা বাচ্চা করছিল। কিরে অ্যালবিনো দেখেন কি ছিলেন ছিলে। তবে অ্যালবিনো পাখি ভাই খুব, ওই দেখেন এটা কি কাজে লাগছে দেখছেন, এটা ডিম দিছে অথচ আবার কি মারামারি করে যান। এগুলো অলরেডি মাশাআল্লাহ বাসা বানাইতেছে। যাই হোক আমি বলতে চাই ভাই, পাখিরে এখন শীতকালে চেষ্টা করবেন এসিবি খাওয়াইতে, একটু এসিবি খাওয়াইলে পাখি ইনশাল্লাহ ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখবে এসিবি। আর পাখিরে একটু ভিটামিন ক্যালসিয়াম কোর্স করে ব্রিডিংও দিবেন। আর পাখিরে এখন যেহেতু ঠান্ডা, কলমি শাক একটু কম দিবেন। আমি তো ইদানিং এখন দেখেন আমার পাখিগুলো মাশাআল্লাহ খুবই হেলদি, দেখেন মাশাআল্লাহ। আমার অ্যালবিনো কই, অ্যালবিনো দেখেন, অ্যালবিনো এটা এটারে খাওয়াই দিতেছে, আর বাকি অ্যালবিনো এটা ভিতরে আছে। এরা কি তার বাসা বানাইছে, এটা হওয়া শুরু করতেছে। এটা হচ্ছে একটা রেড হেড অপালাইন, এটা মাত্র শুরু করতেছে। আর এটা তো মাশাআল্লাহ দেখেন এই ফিমেলটা এটা এখনো নেস্টিং কাটে নাই, মানে তারপরে কিছু দেখা যায় নিতেছে, তবে উনি খুব তাড়াতাড়ি বানাবে, কারণ আমার সবগুলা পাখি এখানে রানিং আর ডিম বাচ্চা করানো। তো ইনশাল্লাহ আশা করি সবগুলো ইনশাল্লাহ সেটিং হয়ে যাবে তাড়াতাড়ি। আপনারা সবাই দোয়া করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন ইনশাল্লাহ পাখি নিয়ে, তাহলে আমি আপনাদেরকে মানে ইনসার দেওয়ার চেষ্টা করব। Mithu, Mithu, hello hello. আমার আলেকজান্ডার টিয়া পাখিটা বক্সের মুখের কাছে যে বসে থাকে, এটা কিন্তু এখনো ডিম বাচ্চা করে নাই। এটা আমার কাছে নতুন, নতুন বলতে গেলে ছয় মাস হয়ে গেছে, কিন্তু এটা কি অবস্থা বা এটা আল্লাহ জানে। এটার আমি একটা বিশাল খাঁচা দিয়েছি, কিন্তু এটা এখনো ডিম বাচ্চা করে নাই, দেখা যাক কি হয়। এটার ভিতরে তো বক্সে অলরেডি ঢুকতেছে, বাইর হইতেছে ককাটেল। দেখেন এখানে এলবিনো বাইর হইছে। মিঠু, দেখেন উনি আপেল খাচ্ছে, ওনাকে চার টুকরা আপেল দিছিলাম, তো উনি আপেলটা খাচ্ছে। আসলে আমি লাইট বন্ধ করার আগে যেগুলো অবশিষ্ট থাকবে এগুলো ফালাই দিব, কারণ তা না হলে সকালে সে আবার আপেলটা খাইবে। আর ফিমেল পাখিটা একটু ভয় পায়, এই কারণে বাইরে মানে একটু দূরে বসে থাকে, কিন্তু আমার মেল পাখিটা টিম করে, এটা ভয় পায় না। দেখেন ভুট্টা দিয়েছিলাম, ভুট্টাগুলো খুব সুন্দর করে খাইছে। এই জোড়াটার ভিতরে নেস্টিং অলরেডি লাড়তাছে, ভিতরে আছে ককাটেল জোড়াটা। এই ভায়োলেট অপলাইনটা কি হয়েছে, এটা একটু জুম ধরে বসে থাকে কি রে? না ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা তো ভিতরে আছে। আর অ্যালবিনো এটা ডিম আইসা রয়েছে, দেখেন এটা তিন নম্বর ডিমটা হয়তো আগামীকালকে দিব, দেখবেন অলরেডি ডিম আইসা রয়েছে, দেখেন পেটে ডিম আছে, ইনশাল্লাহ আগামীকালকে দিব ডিমটা। দেখেন এখানে এক অ্যালবিনো আর এগুলো লুটিনো। তাই আমি বলবো ভাই পাখি নিবেন, নেওয়ার পরে পাখির সাথে সাথে বক্স দিবেন না, কম কম মাস দুই মাস আপনি পাখির এইভাবে খাঁচার ভিতরে এইভাবে রাখবেন বক্স ছাড়া। পাখি যখন একটু মোটামুটি লাইনে আসবে তখন আপনি পাখির বক্স দিবেন, ঠিক আছে। আর পাখির ব্রিডিংয়ে দেওয়ার আগে যদি আপনার নতুন পাখি হয় তাহলে তো কোনো সমস্যা নেই, যদি দেখেন যে একটু রানিং পাখি আগে ডিম বাচ্চা করানো পাখি, তাহলে তাদেরকে একটু ভিটামিন ক্যালসিয়াম দিতে পারেন। এখন শীতকাল, যদি ভিটামিন ক্যালসিয়াম দেন তাহলে সমস্যা নাই, পাখি মোটামুটি মানে একটু ভালো থাকবে। আর পাখিরে এখন সূর্যমুখী বীজ বাড়িয়ে দিবেন, এখন শীতকাল পাখির সূর্যমুখী বীজ বাড়িয়ে দেন। আমার এই খাবারটা দেখেন, এগুলা পাখির খাবার আমরা যাইরা নিব, এটা এখন খোলা যাচ্ছে না। আমার পাখির কিন্তু আমি সূর্যমুখী বীজ একটু বাড়াই দিছি, কারণ এখন শীতকাল তো, শীতকালে সূর্যমুখী বীজ একটু বাড়াই দেওয়ার চেষ্টা করবেন ভাই। দেখা গেছে পাখি আপনার পাখির জন্য খুবই ভালো হয়, সূর্যমুখী বীজ বাড়াই দেবেন শীতকালে। মানে আপনি আগে যেভাবে দিয়েছেন তার চেয়ে একটু বাড়াই দেবেন। দেবেন আমার এই ককাটেল ফিমেলটাও দেখেন ডিম চলে আসছে, ইনশাল্লাহ এটাও ডিম দিবে।
দেখেন এই এইটা ভিতরে ঢুকে গেছে, এই জোড়ার ভিতরে আছে, তারপরে এটা নাই, এটার ভিতরে একটা ভিতরে ঢুকে আছে। আমার পাখিগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিম দিবে ইনশাল্লাহ, কারণ পাখিগুলো অলরেডি বক্সের ভিতরে ঢুকতেছে। পিকু পিকু, এই লুটিনো, এটার থেকে আমরা কিন্তু চারটা বাচ্চা বার করছিলাম, তো এইটাও দেখেন চারটা বাচ্চা বার করছে, এটার ভিতরে ওই ওই দেখেন মেল পাখি দৌড়াইতেছে ফিমেলটা অলরেডি মিটিং করার জন্য, দেখেন দেখছেন? কিন্তু আমার এই দেখেন এটার বক দিছি, এরপরও আবার এটা মিটিং করে না। দেখছেন এটা মিটিং করার জন্য অলরেডি ধরেন এটা ডানা দিয়ে একটু রক্ত বাইর হয়েছে, অত দাবড়া দাবড়ি করছে এই কারণে। দেখেন মেল পাখি অলরেডি মোড়ে আছে, এটা দৌড়াইতেছে। এর আগে এই ফিমেলটা ওইখানে ছিল, এটারে মারছে, এই কারণে আমি এখানে নিয়ে আইছি, এখন দেখি আবার ওইটারে দৌড়াইতেছে। তো আসলে আমার এই মেল পাখিটা একদম বাঘা সাইজ, এটা ডিম, এটারে আমি অলরেডি মিটিং করতে দেখছি। যাই হোক, দেখেন কি করতেছে। তো আমি একটু দূরে যাই দেখি, এটা হয়তো মিটিং করার জন্য এরকম করতেছে, মিটিং করার জন্য পাখিটা এরকম করতেছে। আসলে এটা এখন বক্স দিছি তো ডিম দিবে, কিন্তু ফিমেল পাখিটা মেলটারে দিচ্ছে না। আমার টিয়া পাখিটা ভিতরে যাইবে যাইবে কিন্তু যাওয়ার সাহস করে না। তবে একবার যদি ভিতরে যায় তাহলে আর কোনো টেনশন নাই, কারণ ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
সৌদি আরবে আজকে আসলে প্রচুর শীত পড়তেছে, বাংলাদেশে কি অবস্থা আল্লাহ জানে, তবে এখানে প্রচুর শীত পড়তেছে ভাই, ঠান্ডা নামছে, আল্লাহ জানে পাখিগুলোর কি মানে এমন হইতে পারে হিটার লাগাইনো লাগে। তো দেখা যাক আরো কয়দিন যাক, এখন আপাতত মোটামুটি আমারগুলো চলে, তারপরে দেখি কি হয়। যদি বেশি তাপমাত্রা কমে যায় তাহলে আমি হিটার লাগিয়ে দিব, কারণ আমার অলরেডি হিটার রেডি আছে, ইনশাল্লাহ আমি লাগিয়ে দেব। দেখেন আমার পাখিটা একটা রাস্তার সাথে তো ওয়ার্কশপ, ওয়ার্কশপের ভিতরে পাখিতে গাড়ি হরন দিছে, পাখি কিন্তু অলরেডি একটু ভয় পাইছে। তো দেখেন তারপরও আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এখানে ডিম বাচ্চা পাখি করবে, বাকিটা আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সবাই আপনাদের পাখির কি অবস্থা, কেমন ডিম বাচ্চা করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। তো আমি দোয়া করি সবার পাখি শীতের মধ্যে ভালো থাকে যেন। আর অনেকে আমাকে কমেন্ট করে ভাই পাখি বিক্রি করবেন ভাই, আমার পাখিগুলো সৌদি আরবে, তাই এই কারণে বাংলাদেশে পাঠানো সম্ভব না, কারণ সৌদি আরব থেকে পাখি মানে পাঠানো যায় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।